আজকে আমরা আলোচনা করব হলো মৌলের পারমাণবিক ভর নিয়ে। আসলে মৌলের পারমাণবিক ভর কি? আমরা জানি যে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা যোগফলকেই ওই মৌলের পারমাণবিক ভর বলা হয়। এখন আমরা এক থেকে তিরিশ পর্যন্ত পরমাণুটি মৌলের পারমাণবিক ভর নির্ণয় করব সহজে। কিভাবে নির্ণয় করতে পারি? আমরা অনেকে এইগুলা মুখস্থ করি, আসলে মুখস্থ করে এত কিছু মনে রাখা সম্ভব নয়। সো আমরা কিছু টেকনিক ইউজ করে এক থেকে দুই সেকেন্ডের ভিতরে কিভাবে পারমাণবিক ভর মনে রাখা যায় প্রথম তিরিশটি মৌলের, সেটাই আজকে আমরা পড়ার চেষ্টা। মৌলের পারমাণবিক সংখ্যা জোড় হয়, যেমন দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ যদি হয় তাহলে মৌলের পারমাণবিক ভর হবে যে পারমাণবিক সংখ্যা গুণন দুই। যেমন আমরা জানি অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো আট, তাহলে আট গুণন দুই সমান সমান ষোলো। এই ষোলো হলে কি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা। আবার যদি মৌলের পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে মৌলের পারমাণবিক ভর হবে কি পারমাণবিক সংখ্যা যোগ এক। যেমন ফ্লোরিন, ফ্লোরিনে আমরা জানি নয়, তাহলে নয় গুণন দুই যোগ এক, তার কত হয় উনিশ। এই উনিশ হলো কি ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা, সরি পারমাণবিক ভর। আবার যদি চারটি মৌলের মধ্যে ব্যতিক্রম আছে, ব্যতিক্রম হলো কি এই যে বিষয়ের ভিতরে চারটে ব্যতিক্রমী মৌল হলো বেরিলিয়াম, তারপরে নাইট্রোজেন, ক্লোরিন, আর্গন। বেরিলিয়ামের হলো নয়, নাইট্রোজেন হলো চোদ্দ, ক্লোরিন হলো thirty five point five, argon হলো চল্লিশ। এই চারটা মৌলের ব্যতিক্রমী একটু মনে রাখার চেষ্টা করবো। এরপর একুশ থেকে তিরিশ পর্যন্ত যদি, যদি মৌলের পারমাণবিক সংখ্যা জোড় হয় তাহলে মৌলের পারমাণবিক ভর সমান সমান কি পারমাণবিক সংখ্যা গুণন দুই যোগ চার। যেমন ক্রোমিয়াম, আমরা জানি যে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হলো চব্বিশ, তাহলে হবে কি চব্বিশ গুণন দুই যোগ চার, তাহলে আটচল্লিশ, ফিফটি টু। তাহলে ক্রোমিয়ামের পারমাণবিক ভর হলো ফিফটি টু। এরপর যদি মৌলের পারমাণবিক সংখ্যা বিজোড় হয়, বিজোড় হলে তাহলে মৌলের পারমাণবিক ভর হবে পারমাণবিক সংখ্যা গুণন দুই যোগ পাঁচ। যেমন ভ্যানাডিয়াম, আমরা জানি ভ্যানাডিয়ামের কত তেইশ, তাহলে তেইশ গুণন দুই যোগ পাঁচ, ছিচল্লিশ, তেইশ দুগুণে ছিচল্লিশ, একান্ন। একান্ন হলো কি ভ্যানাডিয়ামের পারমাণবিক ভর। এছাড়া দুইটা মৌল আছে যেগুলো পারমাণবিক ভর হলো কি ভিন্ন, যেমন স্ক্যান্ডিয়াম আর একটা হলো নিকেল। আমরা জানি স্ক্যান্ডিয়ামের পারমাণবিক ভর হলো ফোরটি ফাইভ এবং নিকেলের পারমাণবিক ভর হলো ফিফটি নাইন। এই দুইটা মনে রাখবো। সো এইগুলো মনে রেখে আমরা ইজিলি প্রথম তিরিশটি মৌলের পারমাণবিক ভর সংখ্যা মনে রাখতে পারবো।